শুধু একটি কলেজ থেকেই তিপ্পান্ন জন শিক্ষার্থী পেয়েছেন মেডিকেলে ভর্তির সুযোগ। গত কয়েক বছর ধরেই দেশের বিভিন্ন মেডিকেল কলেজ, বুয়েট ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছেন নীলফামারী সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা। এমন অসাধারণ ফলাফলে উচ্ছ্বসিত প্রতিষ্ঠানটির শিক্ষক শিক্ষার্থীরা।
আসলে এই অনুভূতিটা কোনোদিনও বলে বোঝানো যাবে না, কারো অনুভূতিটাই আসলে বলে বোঝানো যায় না।
একশো নিরানব্বইতম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
এই যে প্রাপ্তিটা, এই প্রাপ্তিটা আসলে একটা বিশাল প্রাপ্তি। আর এই প্রতিষ্ঠানে কাজ করতে পেরে আমিও এই জন্য গর্বিত।
জানা যায়, উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত সৈয়দপুর কারিগরি মহাবিদ্যালয় দুই হাজার উনিশ সালে নতুন নামে পরিচিত হয় সৈয়দপুর বিজ্ঞান কলেজ হিসেবে। প্রতিষ্ঠার পর থেকেই শিক্ষার্থীদের একাগ্রতা ও কর্তৃপক্ষের আন্তরিক প্রচেষ্টায় প্রতিষ্ঠানটি ধারাবাহিকভাবে ভালো ফলাফল করে আসছে। এর ধারাবাহিকতায় এবার এক ব্যাচের তিপ্পান্ন জন শিক্ষার্থী ভর্তির সুযোগ পেয়েছেন দেশের বিভিন্ন সরকারি মেডিকেলে।
এই প্রতিষ্ঠান উত্তরবঙ্গের সৈয়দপুর উপজেলার মধ্যে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী প্রতি বছরই চান্স পাচ্ছে। এ কারণে সত্যি খুবই ভালো লাগা কাজ করে। এই ভালো লাগাটা আসলে আমার অন্তরকে ছুঁয়ে যায়। একজন শিক্ষক হিসেবে এই প্রতিষ্ঠানে যোগদান করতে পেরে নিজেকে গর্বিত বোধ করি।
শিক্ষার উন্নত পরিবেশ, শিক্ষকদের আন্তরিকতা ও শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমেই এই সাফল্য সম্ভব হয়েছে বলে মনে করেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা।
এই যে ত্রিপক্ষীয় যে বিষয়টা, মানে অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী, এই যে তিনটা সমন্বয়, এই তিনটা সমন্বয় কিন্তু আমরা প্রতি বছর ভালো রেজাল্ট করি। হ্যাঁ, আমি বলবো যে সিক্রেটটা কিন্তু এটাই, আমরা প্রত্যেকে সবাইকে মানে প্রত্যেককে আমরা সহযোগিতা করি এই জায়গাটা। আর এই প্রতিষ্ঠানে কাজ করার কারণে আমাদের সারা বাংলাদেশে আমাদের যে স্টুডেন্টরা, শিক্ষার্থীরা, কেউ ডাক্তার হিসেবে আছে, কেউ ইঞ্জিনিয়ার হিসেবে আছে, কেউ পুলিশ অফিসার, কেউ বিভিন্ন পর্যায়ে যে আমাদের বাচ্চারা আছে, একটা নতুন শহরে গেলে যদি জানে যে ম্যাম আসতেছে বা স্যার আসছেন, এটা যখন ওরা জানতে পারে ওরা কিন্তু ছেঁকে ধরে।
সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদ জানান, সাধারণ শিক্ষাক্রমের পাশাপাশি কিছু বিশেষ কৌশল প্রয়োগের কারণে প্রতিষ্ঠানটি অন্যদের থেকে আলাদা হয়ে উঠেছে। নিয়মিত পর্যবেক্ষণ, সঠিক দিক নির্দেশনা ও শিক্ষার্থীদের প্রতি বাড়তি যত্নই এই সাফল্যের মূল কারণ।
আমরা কেমন কেমন করে ভালো করি? ভালোর মূল জায়গাটা হচ্ছে আমরা এই কলেজটা, প্রতিষ্ঠানটা একটা সুশৃঙ্খল একটা প্রতিষ্ঠান। এখানে ডিসিপ্লিনটা অন্যভাবে দেখানো হয়, দেখা হয়। বিশেষ করে আমাদের ক্লাস পারফরমেন্স এবং ক্লাসে উপস্থিতি শিক্ষার্থীদের এটা প্রায় শতভাগ থাকে। ওভার the ইয়ার এটা চলতে থাকে। আমাদের ক্লাসগুলা সরকারি যে নিয়মে আছে, যে ক্লাস যে সময় মানে ছুটি বাদ দিয়ে যে ক্লাসগুলো হয়, এই ক্লাসগুলো চলতে থাকে, আমাদের চলমান থাকে এবং ক্লাস উপস্থিতিও অন্যরকম থাকে। মানে প্রায় হ্যাঁ কিছু স্টুডেন্ট অনেক সময় অসুস্থ হয় ইত্যাদির কারণে হয়তো অনুপস্থিত থাকে অল্প স্বল্প, কিন্তু আমাদের প্রায় ninety ninety five percent student উপস্থিত থাকে। এই উপস্থিতির জন্য এবং টিচারদের ডেডিকেশন।
চলতি বছর প্রতিষ্ঠানটি থেকে দুইশো বাষট্টি জন শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাশ করেন, যার মধ্যে জিপিএ ফাইভ পান দুইশো পঞ্চান্ন জন শিক্ষার্থী।